বর্তমান দেখেন হাইলাকান্দিতে ইতিমধ্যে এসেছিলেন, যেভাবে হই হট্টগোল হচ্ছে, এই এই পরিস্থিতিতে উনি সেই ইস্যুকে হাতিয়ার করে একটা মাইলেজ নেওয়ার চেষ্টা করছেন ভূপেন বরা। কি একটা স্কুলের ছাত্রকে হাই সেকেন্ডারিতে উত্তীর্ণ করার জন্য এভাবে টাকা লেনদেন করবে, সেটাও একটা প্রশ্নচিহ্ন। দেশে গণতান্ত্রিক দেশের আইন ব্যবস্থার উপরে অগাধ বিশ্বাস আস্থা রয়েছে, আশাবাদী ইনশাল্লাহ উনি ন্যায় পাবেন, ঠিক আছে। কিন্তু প্রতিহিংসামূলক হিমন্ত বিশ্ব শর্মা ওনাকে আটক করেছেন কথা সত্যি, কিন্তু ভূপেন বরা মহাশয় ঠিক সেই মুহূর্তে কেন, সেই যখন ফ্লাড জেহাদের কথা হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন সেই সময় তিনি কেন প্রতিবাদ করলেন না?
ইউ এছ টি এমৰ মুখ্যমন্ত্ৰী হিংসা, মুখ্যমন্ত্ৰী হিংসা, কিবা গণ্ডগোল থাকিব পাৰে, মই নাজানো, মই ভিতৰৰ কথা কি আছে নাজানো, কিন্তু গুৱাহাটী কৃত্ৰিম বানপানী হোৱা গোটেই কথা দিনৰ পৰা মুখ্যমন্ত্ৰীয়ে ইউ এছ টি এমক টাৰ্গেট কৰি আছিলে। এতিয়া ক'ৰবাত কিবা ইউ এছ টি এমে ভুল কৰিছে, কি কৰিছে মই সেইটো খবৰ নাজানো, কিন্তু এইটো মই জানো যে মুখ্যমন্ত্ৰীয়ে ব্যক্তিগতভাৱে ইউ এছ টি এমৰ চেঞ্চেলৰক ভাল নাপায়।
USTM-এর আচার্য মেহবুল হক সাহেবকে যে সম্প্রতি আটক করে জেলে দেওয়া হয়েছে করিমগঞ্জ জেলায়, অতি দুর্ভাগ্যজনক ব্যাপার। একটা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, একটা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনেক স্কুল কলেজ থাকে, একটা স্কুল কলেজে যদি কোনো ধরনের অসুবিধা পরিলক্ষিত হয় তাহলে সেই কলেজের সেই শিক্ষককে বা সেই স্কুলের প্রিন্সিপালকে আটক করা যায়। ওনার যদিও ওনার তত্ত্বাবধান থাকে, উনি সম্পূর্ণ দোষারোপ হতে পারেন না। দুই নম্বর হচ্ছে কয়েক কোটি টাকা যে ব্যক্তি সেই ইউনিভার্সিটি USTM-এর মায়না দেন, বেতন দিয়ে থাকেন, সেই ব্যক্তি কি একটা স্কুলের ছাত্রকে হাই সেকেন্ডারিতে উত্তীর্ণ করার জন্য এভাবে টাকা লেনদেন করবে, সেটাও একটা প্রশ্নচিহ্ন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, গতদিন আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পেয়েছি যে অনেক ছাত্ররা ভাঙচুর করছে সেই কলেজে, ওনাদেরকে নকল করতে দেওয়া হয়েছে না। আজকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে উনি কি চান যে ছাত্ররা কলেজে গিয়ে নকল করবে, সেটাকে তিনি সাপোর্ট করছেন কিনা সেটাও একটা সন্দিহান হচ্ছে। আমার ধারণা যে মেহবুল হক সাহেবের ইউএসটিএমে বিগত বছর হিমন্ত বিশ্ব শর্মা গিয়েছিলেন, একটা ক্যাম্পাসের শুভ উদ্বোধনও করেছেন, খুব হাসি মুখে ছিলেন। আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে যে সেই দিন মেহবুল হক ওনাকে সেই ইউএসটিএমে আমন্ত্রণ জানানোর পর ইউএসটিএমে গিয়ে যেভাবে দেখলেন যে যেখানে সরকার প্রায় বিফল হয়েছে সেই জায়গায় যে এত বিশাল আকারে একটা ইউনিভার্সিটি গড়ে তুলেছেন, সেটা থেকে হয়তো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের মাথা খারাপ হয়ে গিয়েছে, তাই তিনি প্রতিহিংসামূলক এই ঘটনা করছেন। দুই নম্বর হচ্ছে, আমি আপনাদের মাধ্যমে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমি এই কথা প্রশ্ন করব, উনি নাকি তকি দাঁড়িয়ে থাকার জন্য তাকে এভাবে হেনস্থা করা হচ্ছে না অন্য কিছু? মেহবুল হক শুধু করিমগঞ্জ নয়, আসাম নয়, গোটা উত্তর পূর্বাঞ্চলের শিক্ষার দিশারির এক অনন্য নক্ষত্র। উনি যেভাবে করিমগঞ্জ জেলা থেকে পকেটে মাত্র আশি টাকা নিয়ে এক অনন্য যাত্রা আরম্ভ করেছিলেন গুয়াহাটির সিজুবাড়িতে, এটা কম্পিউটার ইনস্টিটিউটের কোচিং সিস্টেমের মাধ্যমে আজকে বিশাল, আজ বিশ একুশ বছরের সেই যাত্রায় যে বিশাল একটা ইউনিভার্সিটি গড়ে তুলে যে বিভিন্ন জনজাতি গোষ্ঠীর বিভিন্ন সম্প্রদায়ের এই স্কুলের মাধ্যমে অনেক শিক্ষা লাভ করছেন, বিভিন্ন বড় বড় পদে আসীন হচ্ছেন, বিভিন্ন বড় বড় সরকারি চাকরি করছেন। ইতিমধ্যে উনি একটা মেডিকেল কলেজও স্থাপন করেছেন। এমন একজন মহান ব্যক্তিত্বকে এভাবে একটা ওনার সেই ইউএসটিএমের আন্ডারে, সেই ওনার ফাউন্ডেশনের আন্ডারে পাথারকান্দিতে একটা স্কুলে কলেজের মধ্যে ছাত্রছাত্রীদের নকল করে দেওয়ার না না দেওয়ার কারণে যে ওনাদের অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো ধরনের যাচাই ছাড়া ওনাকে তড়িগড়ি করে এসআইটি, আপনার টাস্ক ফোর্স, আসাম পুলিশ নিয়ে গুয়াহাটির ওনার হাতিগাঁওয়ের সিজুবাড়ি গড় থেকে ওনাকে যেভাবে আটক করে আনে, এখানে আটক করে জেলে দেওয়া হয়েছে, অত দুর্ভাগ্যজনক ব্যাপার। আমি আমাদের দেশে গণতান্ত্রিক দেশের আইন ব্যবস্থার উপরে অগাধ বিশ্বাস, আস্থা রয়েছে, আশাবাদী ইনশাল্লাহ উনি ন্যায় পাবেন।
কারণ এই
আসলে হিমন্ত বিশ্ব শর্মা সেই গুয়াহাটি সিটিতে বানপানি যে বানপানি দেখা দেয় যেটা, সেটা বিফল হয়েছেন। মুখ্যমন্ত্রী নিজের বিফলতাকে ডাকতে গিয়ে এটা একটা নোংরা রাজনীতি করেছেন, ইস্যুটা অন্যদিকে ডাইভার্ট করার জন্য সেই ইউএসটিএমকে দোষারোপ করছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ভূপেন বরার কথা বলছেন। বর্তমান দেখেন হাইলাকান্দিতে ইতিমধ্যে এসেছিলেন, যেভাবে হই হট্টগোল হচ্ছে সেই মধ্যে ইতিমধ্যে মানে এই ইস্যুকে নিয়ে হাতিয়ার করে উনি একটা মাইলেজ পাওয়ার চেষ্টা করছেন ভূপেন বরা। যদি হিমন্ত বিশ্ব শর্মা এখন এই স্কুলের একটা নকলকাণ্ডকে নিয়ে ওনাকে অ্যারেস্ট করার সময় সেই বানপানির ইস্যু, যখন সেই বানপানির ইস্যু উত্থাপন করে হিমন্ত বিশ্ব শর্মা অনেক ইস্যু ক্রিয়েট করেছিলেন, সেই সময় তিনি নীরব ভূমিকা পালন করছেন। এই মুহূর্তে মেহবুল হককে অ্যারেস্ট করা নিয়ে যখন রাজ্যে সরগম, দুই রাজ্য যখন সরগম, এই এই পরিস্থিতিতে উনি সেই ইস্যুকে হাতিয়ার করে একটা মাইলেজ নেওয়ার চেষ্টা করছেন ভূপেন বরা, আর কিছু না।
আপনি বলতে চাচ্ছেন যে ভূপেন বরা এটা ইস্যুকে নিয়ে মাইলেজ।
যদি ভূপেন বরা যে কথা বলছেন যে সেই ফ্লাডের ফ্লাড জিহাদের কথা বলেছিলেন হিমন্ত বিশ্ব শর্মা, হিমন্ত শর্মা প্রতিটা জিনিসের জিহাদ দেখেন। আর ভূপেন বরা উনি যে বলেছেন যে ফ্লাই ফ্লাড জিহাদ পর থেকে এটা ইস্যু ক্রিয়েট করে আজকে চক্রান্তমূলক ওনাকে হেনস্থা করা হয়েছে, ঠিক আছে, কিন্তু প্রতিহিংসামূলক হিমন্ত বিশ্ব শর্মা ওনাকে আটক করেছেন কথা সত্যি, কিন্তু ভূপেন বরা মহাশয় ঠিক সেই মুহূর্তে কেন সেই যখন ফ্লাড জিহাদের কথা হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন সেই সময় তিনি কেন প্রতিবাদ করলেন না? আজকে দেখেছেন মেহবুল হক ওনাকে অ্যারেস্ট করে গোটা রাজ্য সরগম, তাই ওই ইস্যুকে হাতিয়ার করে উনি জাস্ট মাইলেজ পাওয়ার জন্য শুধুমাত্র মিডিয়ার সম্মুখে কথা বক্তব্য হচ্ছেন, অন্য কিছু নয়। আর আসলে আমি মেহবুল হকের এই গ্রেপ্তার বা ওনাকে আটক বা ওনাকে যে হেনস্থা অতি দুর্ভাগ্যজনক বিষয়।